আপনি চাইলে শফিকুল ইসলাম মাসুদকে ভোট দিতে পারবেন, এটা আপনি বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না। আমি যেটা বিশ্বাস করি না আমি তার প্রতি কেন আস্থা রাখবো? আমি বিশ্বাস করি সেই আল্লাহর প্রতি যে আল্লাহ আপনার হাতটা প্যারালাইজ করে দিতে পারেন। আমি বিশ্বাস করি সেই আল্লাহর প্রতি যে আল্লাহ এক ছিল থেকে আর এক ছিল আপনার হাতটা পরিবর্তন করে দিতে পারেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া শেখানো হয়েছে, মুহাম্মদ তুমি কোনো ব্যক্তির উপর নির্ভর করবে না, কারণ ওর অন্তর পরিবর্তনকারী তুমি না, ওর অন্তর পরিবর্তনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। ও সিদ্ধান্ত নিয়ে গেছে একটা, ভিতরে যায় মাইরে আসবে আর একটা, এটা মালিক কে? তা আপনি কিসের ভোটের ভয় দেখান? এই কোরআনের জমিন কায়েমের জন্য আগে জমিন পরিবর্তন না জীবন পরিবর্তন? জমিন না জীবন? জমিন না জীবন? জমিন না জীবন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, সকাল থেকে ট্রেনিং ভালো হয়েছে, এটা বোঝা গেছে, এটা বোঝা গেছে আপনাদের সালামের জবাব শুনে। সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এবার আলহামদুলিল্লাহ শুনে বোঝা গেছে যে নাস্তাটাও ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। তৌফিক কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকে আমাদের এখানে আসার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমাদের উদ্দেশ্য আজকে তিনটা। কয়টা? তিনটা উদ্দেশ্য। একটা উদ্দেশ্য হলো আমরা জানবো, কারণ জানাটা হচ্ছে সুন্নাত। জানাটা হলো, এটা কি কথা বলেন, জানাটা হলো ফরজ। দুই ভাগ হয়ে গেছে, জানাটা সুন্নাত না ফরজ? ফরজ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ফরজ না সুন্নাত? ফরজ। জানতে হবে, কারণ মানতে হলে, জোরে বলেন, মানতে হলে, মানতে হলে, তাহলে জানার জন্য জানা না মানার জন্য জানা? আজকে জানতে আসছি কি জানার জন্য না মানার জন্য? মানার জন্য। জানার জন্য জানছে শুধুমাত্র কাফির মুশরিকরা। কারা? শুধু জানার উদ্দেশ্য হলো কাফির মুশরিকদের। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খালি প্রশ্ন করত, এইটা কবে, ওইটা কবে, কিয়ামত কবে, পরকাল কবে, দিন বলেন, ঘন্টা বলেন, তারিখ বলেন, এই সমস্ত বলেন, পেট ঠিক করেন, তারপর মাথা ঠিক করেন, প্রশ্নের পর প্রশ্ন। একটা প্রশ্নের কারণে একটা জাতি শেষ হয়ে গেছে। এই জাতির নাম কি? বনি ইসরাইল। মানে শুধু জানার আগ্রহের কারণে, মানার কোনো খবর নেই। এখন আমরা কি সেই জাতিতে পরিণত হতে চাই যে জানবো মানবো না? এটা হলো একটা কথা। দুইটা হলো জানা এবং মানবে না। এটা কাফির মুশরিকের আরেকটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, সামি'না ওয়া আসাইনা। তারা এটা বলতো যে আমরা শুনলাম, নজরুল ভাই বলছে, ইসহাক সাহেব বলছে, শুনলাম, কিন্তু আমরা এগুলো মানার মধ্যে যাইতে পারবো না, কারণ দেশের পরিস্থিতি খুব একটা ভালো না। ভালো। আবার কেউ কেউ বলেন যা ভালো আছে এটা কতক্ষণ ভালো থাকে তার তো কোনো গ্যারান্টি নাই, সুতরাং বুঝে শুনে পা ফেলতে হবে ইনশাআল্লাহ। কয় ইনশাআল্লাহ? বুঝে শুনে পা ফেলতে হবে। পা ফেলতে হবে কার উপর ভরসা করে? কার উপরে? কার উপরে? এই বুঝে শুনে পা ফেলতে হবে, এটা হলো মুনাফিকদের বৈশিষ্ট্য।
ওরা এই কথা বলতো। তিন নম্বর কাজ ছিল, কাফির মুশরিকরা বলতো সামেনা ওয়া আসাইনা, শুনলাম মানলাম না, এটা কারা? আর মুনাফিকরা বলতো শুনলাম, টুকটাক যে মানবো না তাও না, সুবিধা মতো মানবো। কি মতো? কি মতো? কি মতো? তাহলে আমরা এখানে কাফির মুশরিকও নাই, আমরা এখানে মুনাফিকও, সব আল্লাহর ওলিরা আছে, আলহামদুলিল্লাহ। এই আল্লাহর ওলিরা যেন মনে থাকে এটা। আল্লাহ তাআলা কাফির এবং মুনাফিকের খাসলা থেকে আমাদের হেফাজত করুন। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এখানে কাফির কে? বোবা শয়তান হলো সে কয় যে ভাই হিসাব কিতাব করে কথা বলতে হবে, কখন কোনটা বলবেন বিপদে পড়বেন, পরে কিন্তু আমার বলতে পারবেন না। মাসুদ মিয়া এসে একটা গরম বক্তৃতা দিয়ে দেওয়া যায়, গরম হয়ে থাকেন, পরে কিন্তু মাসুদ মিয়া সামলাইতে পারবে না। মাসুদ মিয়া লোক গেল কিন্তু ঢাকায় থাকে, আপনি কিন্তু বাউফলে থাকেন, আপনি কিন্তু নাজিরপুরে থাকেন, ডাইলমায় থাকেন, হিসাব কিতাব করে কিন্তু কথা বললেন, উনি গরম বক্তৃতা দিয়ে দেওয়া যায়, ওনার তো কোনো অসুবিধা নেই, অসুবিধা কিন্তু আপনার হবে। এই বলার লোক বাউফলে নাই, সাইডে আছে, বাউফলে থাকলেও ডালিমায় নাই, দান দিতে নাই। সুতরাং আমরা বোবা শয়তান হতে রাজি আছি। কথাবার্তা বুঝে বললেন। তো এখনো তো অনেকে আমার কয় যে মাসুদ ভাই চিন্তা করছি যে এবার একটা ভোট ভালো জায়গায় দেবো, কিন্তু এখনো কেউ বলি নাই, কথাটা এখনো কেউ রে বলি নাই। কি শয়তান, কি শয়তান? শফিকুল ইসলাম মাসুদের ভোট দেওয়া লাগবে না, ইসহাক সাহেব ভোটের কাঙাল না, আতিকুর রহমান নজরুল ভোটের কাঙাল না। আল্লাহ সাক্ষী, জুমার দিন বলতেছি, আজকের এই সমস্ত আয়োজনের মূল লক্ষ্য আমরা আল্লাহর সন্তুষ্টি এবং রিসালাতের দায়িত্ব হচ্ছে মানুষ তৈরি করে, এই কাজ আমরা করতে চাই। এরপর বাকি আপনার দায়িত্ব, বাকি আপনি যে কা কি করবেন, আপনি আপনার কবরে যাবেন। একটু আগে জানাজা পড়ে আসছি, আপনার কবরে আমিও যাবো না, আমার কবরে আপনি যাইতে পারবেন না। বোবা শয়তানের কাজ হলো সে নিজে করবে কিন্তু অন্যকে বলবে না। তাহলে আমরা বোবা শয়তান হবো? তাহলে আমরা নিজে করব, অন্যকে করতে বলবো শুধু না। আমার চিন্তা দৃষ্টিভঙ্গির যদি ঠিক হয়, জানো আপনি খেলার মাঠ, খেলার মাঠে এগারো জন এগারো জন বাইশ জন প্লেয়ার থাকে, বাইশ জন প্লেয়ার যদি একমুখী হয়ে না খেলে গোল হবে? সবাই ভালো খেলোয়াড়, কিন্তু যে বল পায় হে হার দিকে পিটে চলে যায়, গোল হবে? গোল হবে না। সবাইকে এক দৃষ্টিভঙ্গি নিয়ে খেলতে হবে, বলটা সামনের দিকে শুধু আগাইতে হবে, যে গোল পর্যন্ত পৌঁছাইতে হবে, কোনো কথা নাই। এই এগারো জন প্লেয়ার চিন্তা দৃষ্টিভঙ্গি সিদ্ধান্ত এক না দ্বিমুখী? এক। আমরা আল্লাহর এক, রসুল এক, কোরআন এক, আমরা আল্লাহর জমিনে দিন বাস্তবায়ন করতে চাই। চিন্তা এক না দুই? এক না দুই? তাহলে কাজ করবো কি আমার একার আলোকে না সবাই মিলে করবো? পারবেন ইনশাল্লাহ? দেখি দেখি পারবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনি হাতগুলা কিয়ামতের জন্য কবুল করেন, হাতগুলা দেখে দেখে আপনি জান্নাতের জন্য আমাদের নসিব করেন। দুনিয়ার ক্যামেরায় বাদ পড়লেও আপনার আরশে আজিমের ক্যামেরায় যেন হাতগুলো বাদ না পড়ে। তাহলে আমরা কাফের হইলাম না, আমরা মুনাফিক হইলাম না, আমরা বোবা শয়তান হইলাম না, তাহলে আমরা কি হব? মুসলমান হবেন, ইমানদার হবেন। ইমানদারের কাজ কি? ইমানদারের কাজ হলো আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, সে লড়াই করবে শয়তানের পথে। কার পথে? কার পথে? আল্লাহ বলতেছেন লড়াই করো আমার পথে, এটা সুন্নাত না নফল?
এটা ফরজ। নামাজ রোজার মতো ফরজ? নামাজ রোজার মতো ফরজ না তার চেয়ে কম ফরজ? তার চেয়েও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধ পরিচালনার জন্য খন্দক নির্মাণের কাজ চলতেছে। এই যে আমি এবার খন্দকের ইয়া দেখে আসছি। উমরায় যখন গেলাম আমাকে ইয়ার পরীক্ষাটা খন্দকটা দেখানো হচ্ছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদটাও দেখানোর সুযোগ হয়েছে। এই না, সুতরাং প্রোগ্রামই আর যাই না। আপনার উন্নতি না অগ্রগতি? অগ্রগতি, হ্যাঁ, অবনতি না, শুধু কপাল উঠছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অনুমতি চাইলেন, অজুহাত পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই অভিযান থেকে আমাদেরকে কি দেন? অভিযান, অভিযান মানে বের হওয়া। আজকে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, আরো অনেকে হয়তো আসার কথা ছিল, আসতে পারেনি, আল্লাহ তাদের মাফ করুন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আফাল্লাহু আনকা মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবার আপনাকে মাফ করলাম। লিমা আযিনতা লাহুম, এদের অজুহাত শুনলেন কেন? কেন ছুটি দিলেন তাদেরকে? এই কেন ছুটি দিলেন কে বলতেছেন? কারে বলতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাম হাবিবুল্লাহ। তার নাম কি? আর আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম ছিল কি? খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ কারে কয় আর খলিলুল্লাহ কারে কয়? খলিলুল্লাহ বড় না হাবিবুল্লাহ বড়? এই যে দুই ভাগ হয়ে গেছে। চিন্তা করছে কোনটা বললে বিপদে পড়বো। ওদিকে ইব্রাহিম আলাইহিস সালাম, এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাবিবুল্লাহ বড় না খলিলুল্লাহ বড়? হাবিবুল্লাহ বড়। বড় ছোটর বিষয় না, বিষয় হচ্ছে সম্পর্কের বিষয়। হাবিবুল্লাহ হচ্ছে সে যে তার সাথে সম্পর্ক রক্ষা করার জন্য আল্লাহ নিজেই তার জন্য কাজ করেন, সুবহানাল্লাহ। আর খলিলুল্লাহ হচ্ছে সে সম্পর্ক টিকায় রাখার জন্য সে আল্লাহর জন্য কাজ করে, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। খলিলুল্লাহ হচ্ছে সে তার সম্পর্ক টিকায় রাখার জন্য আল্লাহর জন্য সে কাজ করে, আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহ তার সাথে সম্পর্ক টিকায় রাখা মজবুত করার জন্য আল্লাহ নিজে তার জন্য কাজ করে। আল্লাহ তার জন্য কাজ করছে না করে নাই? আমরা সেই নবীর উম্মাহ, আলহামদুলিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন। আমাদের আর কিছু চাওয়ার নেই, সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের এটা কবুল করেন, সেই নবীর সুপারিশ যেন আমাদের কবুল করেন। সেই হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা এবার কিছুটা ধমক দিয়ে বলছেন, লিমা আযিনতা লাহুম, ছুটি দিলেন কেন? কেন কথা শুনলেন তাদের? এটা নামাজের জন্য না, এটা রোজার জন্য না, এটা হজের জন্য না, এটা যাকাতের জন্য না, এটা কিসের জন্য? ইসলামী আন্দোলনের জন্য এমন ফরজ ইবাদত। আল্লাহ তাআলা ধমক দিলেন, লিমা আযিনতা লাহুম হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযীনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। এরা নামাজি, এরা রোজাদার, এরা হজ করে, আমি সব জানি, ঠিকই আছে, তোমার সাথে থাকে, সব বুঝি আমি, কিন্তু মূল সময়, আসল সময়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার অভিযানে বের হওয়ার সময় তারা অজুহাত পেশ করলো কেন? তুমি তা শুনলা কেন? কেন ছুটি দিলা? সেই সময় পর্যন্ত এই নামাজি, এই রোজাদার, এই তেলাওয়াত, এই জিকির, এই তাহাজ্জুদ গুজার লোকগুলো আল্লাহর জমিনে দ্বীন কায়েমের মূল আন্দোলনে ভূমিকা রেখে প্রমাণ করতে পারলো না। হাত্তা ইয়াতাবায়্যান, বায়ান মানে দলিল, প্রমাণ দিতে পারলো না, তারা টিকতে পারলো না। তা'লামাল কাযিবিন হাত্তা ইয়াতাবায়্যানা, যতক্ষণ পর্যন্ত তারা এটা প্রমাণ করতে পারলো তারা তাদের ইমানের দাবিতে সত্যবাদী নাকি। এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ, আপনি সত্যবাদী নাকি মিথ্যাবাদী, এটা নামাজ, রোজা, হজ, যাকাতের মাধ্যমে সর্বোচ্চ প্রমাণ হবে না। সর্বোচ্চ প্রমাণ হবে আল্লাহর জমিনে আল্লাহর হাত্তা ইয়াতাবায়্যানা কাল্লাযীনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। আপনি জানতেই পারলেন না তারা তাদের ইমানের দাবিতে সত্যবাদী নাকি মিথ্যাবাদী। তাহলে এই লোকগুলো নামাজ পড়তো না পড়তো না, রোজা রাখতো না রাখতো না, হজ করতো না করতো না, যাকাত দিত না দিত না। তাহলে তাদের সত্যবাদী মিথ্যাবাদী প্রমাণ হওয়ার জন্য এই আয়াত নাজিল করলা করা লাগলো কেন? কেন লাগলো? লাগলো এই জন্য যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মধ্য দিয়ে ওই সমস্ত ইবাদতকে চূড়ান্তভাবে প্রমাণ করতে হবে। কারণ এই সমস্ত ইবাদতগুলো হচ্ছে ট্রেনিং প্রোগ্রামের মতো। কি প্রোগ্রামের মতো? প্রশিক্ষণ নিলেন, আপনাকে চাকরিতে দেওয়া হলো, আপনি চাকরিতে ভালো করেন নাই, এই প্রশিক্ষণের কোনো দাম আছে? ইবাদতগুলো হচ্ছে প্রশিক্ষণ, আল্লাহর জমিনে দিন কায়েম হলো আপনার বাস্তব প্রশিক্ষণ, বাস্তব ট্রেনিং। পারবেন ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদার যদি হন আল্লাহর পথে লড়াই করবেন। তো লড়াই যারা করে তাদের নাম সহযোগী না সৈনিক? আপনারা কারা? আন্দাজ একটা কথা কইলেন, সকাল থেকে বললেন সহযোগী, এখন বললেন সৈনিক। এটা কোনো কথা বললেন? এই যে আপনারা সকাল বিকাল কথার পরিবর্তন করেন, আগে শুনছি সকাল বিকাল, এখন তো সকাল সকাল। আগে বাউফলে শুনতাম যে মানুষ সকাল বিকাল কথা চেঞ্জ করে, আর আপনারা আমার সামনে ভিডিওতে এই ভিডিওগুলো সামনে রেখে আপনারা সকাল সকাল কথা চেঞ্জ করে ফেললেন। তার মানে বোঝা যায় যে আপনারা সন্ধ্যার পরও কথা চেঞ্জ করবেন। সহযোগী কি ভাই? সহযোগী কি? কিসের সহযোগী? এগুলো কই পাইছেন? এইটা সাংগঠনিক একটা পরিচয় মাত্র। এই পরিচয়ে আমি একজনকে বিরিয়ানি কারি নেওয়ার জন্য বলছিলাম, যার কাছ থেকে বিরিয়ানি কারি নেন, আশপাশে দুইজন উঠেও গেছিল যে কারি নিবে, পরে আমি থামাই দিলাম যে হে চৌত্রিশ বছর ধরে সহযোগী। কত বছর? চৌত্রিশ বছর। এবং সে সিদ্ধান্ত নিয়েছে যে সকাল বিকাল দুই কথা বলা লোক না, সহযোগী ছিলাম, সহযোগী আছি, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখছে সহযোগী থাকবো ইনশা। থাকেন আপনারা সহযোগী, আমার কোনো অসুবিধা নেই। আলোচনার পর যদি সহযোগী থাকতে চান, একটু আগেই তো বললেন আমরা সহযোগী না, আমরা কি? আমরা কি? বাংলাদেশের সৈনিক সেনাবাহিনীতে যোগ দিয়েছে, তারা জিজ্ঞাবেন যে ভাই আপনি কি দেশ রক্ষার সৈনিক না সহযোগী? ও যদি বলে আমি সহযোগী, ওর চাকরি আছে না নেই? পরে গাট্টি বস্তা গোল করে আপনি বাড়ি পাঠিয়ে দেবে। আপনি কে? সহযোগী না সৈনিক? আল্লাহ পরিচয় দিছি কি? এই পরিচয় কি জামাত ইসলামীর ইসহাক ভাই না আল্লাহ দেওয়া? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদার যদি হন লড়াই করবেন, কথা পরিষ্কার, তিন নাম্বার কোনো কথা নেই। ওয়াল্লাযীনা কাফারু, আর ইমানদার না হয়ে যদি কাফের হন কোনো অসুবিধা নেই, যান রাস্তা আলাদা আছে। ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আল্লাহর আইন ব্যতীত মানুষের যত তৈরি করা আইন আছে সব তাগুত, সব তাগুত। আমাদের তো বাউফল আলহামদুলিল্লাহ আল্লাহর আইন, মানুষের কোনো আইন তো নাই, মানুষের আইনের কোনো দল তো নাই। তাহলে আমরা সবাই তগুতের পক্ষে ইনশাআল্লাহ এবার, এবং এই এলাকায় যারা আছে তাদেরকে তগুতের পক্ষে আমরা থাকতে বলবো ইনশাআল্লাহ। আমরা বোবা শয়তানের দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর পক্ষে থাকবো, বাকিরা তগুতে থাকুক, জাহিলে থাকুক, যা থাকুক, এটা তাদের দায়িত্ব। আমি ঝামেলার মধ্যে যাইতে ইনশাআল্লাহ। একটু পরে জোহরের আজান হবে না হবে না? হবে। আপনি ইমাম সাহেব কি বলবেন, হুজুর আমি নামাজ পড়ে মুসল্লি হইতে চাই না, আমি নামাজের সহযোগী। কিসের সহযোগী? এই মসজিদে সবাই নামাজ আদায় করবে, ফ্যান দেবো, লাইট দেবো, জুতা দেবো, পানি দেবো, খাবার দেবো, কিন্তু আমার একটু ব্যস্ততার কারণে নামাজ পড়ার সময় আমার নাই, আমি মুসল্লি হইতে পারবো না, কিন্তু আমি মুসল্লিদের কি হইতে চাই? আল্লাহ আমাদের কবুল করুন।
রোজার সময় চলে আসছে, বললেন যে শরীরটা একটু ম্যাজম্যাজ করে, এবার একটু গরমও বেশি পড়ছে, রোজা সবাই রাখেন, ইফতার আমি দেবো, সেহরি আমি দেবো, টুকটাক যা সহযোগিতা লাগে আমার পক্ষ থেকে পাবেন। তারাবির ইমামের দায়িত্ব আমার, দুইজন হাফেজ রাখেন, টাকা আমি দিয়ে দেবো, ষাট হাজার আগে লইলন, কিন্তু আমি সায়েম, রোজা রেখে আমি সায়েম হইতে পারবো না। ওখানে মুসলিম হইতে পারলাম না, এখানে সায়েম হইতে পারলাম না, সায়েমের কি হইলাম? সহযোগী হইলাম। ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তাইলে ওখানে মুসল্লি সহযোগী হওয়াটা সুন্দর মনে করলেন না, জায়েজ মনে করলেন না, এখানে সায়েমের সহযোগী হওয়াটা জায়েজ মনে করলেন না। আন আকিমুদ্দিন, ওই আল্লাহর আর এক নির্দেশ, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো। কার দিন? আল্লাহর দিনকে তোমরা বিজয় করো। এই আল্লাহর দিনকে বিজয় করো, এই কাজে এসে আপনারা স্বঘোষিত ভাবে ব্যানার লাগাইয়া ভিডিও সামনে বলতেছেন আমরা দিন কায়েমের সৈনিক না, আমরা দিন কায়েমের। আরে ভাই, সকাল থেকে আলোচনা চলতেছে তো, সেটা বলতেছি আমি। এই সহযোগিতা একটা ধাপ মাত্র। সেনাবাহিনীতে যাওয়ার আগে তার ট্রেনিং চলে না, চলে না? ওইটা সহযোগিতা যে ভাই আমার বাসাইটা নেন, আমার সাইজে মিলতেছে কিনা দেখেন, আমার হাইট ঠিক আছে না দেখেন, দেখেন না দেখেন না। ওইটুকুর জন্য ছয় মাস টাইম লাগে না, লাগে না? বাসাইতে ছয় মাস লাগে না, লাগে না? না ছয় বছর লাগে? তা আপনাদের লাগতেছে কয় বছর? কি আলোচনা করেন, কি এগুলো শিক্ষা শিবির লইছেন? এগুলো কি মনে করেন আতিকুর রহমান নজরুলের ব্যক্তিগত কাজে আপনাদের ডাকছে এখানে? এখন প্রোগ্রাম ডাকলে মাথার মধ্যে ঢোকে শফিকুল ইসলাম মাসুদের ভোট ভোট দরকার। রাখেন আপনার ভোট, রাখেন আপনার ভোট। এটা বলি কেন জানেন? আপনি সিদ্ধান্ত নিয়ে যাবেন অমুক পাল্লায় মারবেন, আপনার হাতটা ওই সময় প্যারালাইজ করে যিনি দিতে পারেন তার নাম কে? আপনার হাতটা এক সিল থেকে আর এক সিলে নিয়ে দিতে পারেন তার নাম কে? আপনি চাইলেই শফিকুল ইসলাম মাসুদকে ভোট দিতে পারবেন, এটা আপনি বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না। আমি যেটা বিশ্বাস করি না আমি তার প্রতি কেন আস্থা রাখবো? আমি বিশ্বাস করি সে আল্লাহর প্রতি যে আল্লাহ আপনার হাতটা প্যারালাইজ করে দিতে পারেন। আমি বিশ্বাস করি সে আল্লাহর প্রতি যে আল্লাহ এক ছিল থেকে আর এক ছিল আপনার হাতটা পরিবর্তন করে দিতে পারেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া শেখানো হয়েছে, মুহাম্মদ তুমি কোনো ব্যক্তির উপর নির্ভর করবে না, কারণ ওর অন্তর পরিবর্তনকারী তুমি না, ওর অন্তর পরিবর্তনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। ও সিদ্ধান্ত নিয়ে গেছে একটা, ভিতরে যায় মাইরে আসবে আর একটা, এটার মালিক কে? আল্লাহ। আপনি কিসের ভোটের ভয় দেখান? হ্যাঁ, ভোট লাগবে, এটা সমর্থন, এটা আমানত, এটা আপনার দায়িত্ব। এটা আপনি কোন পাত্রে দেবেন জবাব দিয়ে নজরুল করবেন, আপনি করবেন, রাসেল মাহমুদ করবেন, আপনি করবেন, আপনি করতে হবে। আমি শেষ করতে চাই যেটা বলে, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। তাহলে সালাতের মাধ্যমে আপনার নাম হয় মুসল্লি, রোজা রাখার মধ্যে আপনার নাম হয় সায়েম। তাহলে আন আকিমুদ্দিনের দায়িত্ব পালন করার মাধ্যমেও আপনার নাম হবে আপনি ইসলামী আন্দোলনের একজন কর্মী। কি নাম হবে? ওই যে সহযোগী, ওইটুকু সময় ছয় মাস যতটুকু বাছাই করতে টাইম লাগে, সাইজ মাপতে যতটুকু লাগে, ব্লাড টেস্ট করতে যতটুকু লাগে, দৌড়াইতে পারেন কিনা, নাকি খালি আপনি কোন আমার বয়স সত্তর বছর ভাই এখন আর পারি না, জমি চাষ ঠিক মতো চলে, জমি চাষ করে আইসা যখন প্রোগ্রাম আসেন কয় শরীর চলে না, কোমরের অবস্থা ভালো না, দুইটা গরু কিন্তু টাইনে আসছে একটু আগে, তখন কোমর কি ছিল? সদস্য ছিল। কয় ভাই কোরআন তেলাওয়াতটা শুদ্ধ করেন, কয় মাথা ঠিক নেই, কয় জমি কতটুকু, কয় করা কান্তি গন্ডা হিসাব করে আলহামদুলিল্লাহ ছেলে মেয়েকে বুঝিয়ে দিচ্ছে, মাথা কি আছে? ঠিক আছে, শুধু কোন জায়গায় ঠিক নেই? কপাল পড়ছে না আছে? পড়ছে। অমান আরাদা আন যিকরি, আপনি আজ কোরআন ভুলে গেছেন, জমি মনে রাখছেন, কালকে কিয়ামতের দিন আপনার জমি থাকবে, আল্লাহ আপনাকে ভুলে যাবেন।
এটা আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এটা কার কথা? আল্লাহর কথা। আর চোখ আছে সেদিন চোখ অন্ধ করে আপনাকে উঠানো হবে। জিজ্ঞেস করা হবে আমার চোখ অন্ধ করে কেন করা হলো? বলো যে চোখ দিয়ে খালি ব্যবসা করছো, চোখ দিয়ে খালি চাকরি করছো, চোখ দিয়ে খালি জমি চালাইছো, চোখ দিয়ে খালি স্ত্রী ভোগ করছো, চোখ দিয়ে খালি সন্তানকে আদর করছো, এই চোখ দিয়ে কোরআন পড়ো নাই, জানো নাই, বোঝো নাই, কোরআনটা তেলাওয়াত শিখো নাই, এই কোরআন দিয়ে জমিন পরিচালনা কাজ করো নাই, তোর চোখ বন্ধ করে দেওয়া হলো। কার সিদ্ধান্ত? কিয়ামতে আপনার চোখ অন্ধ থাকবে, আপনি আল্লাহকে কি করে দেখবেন? কি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকটা দেখবেন? কি করে জান্নাত আপনি উপভোগ করবেন? এই এই হিসাবকে আমাদের করতে হবে না? এই চিন্তাকে আমাদের করতে হবে না? এই কোরআনের পক্ষে কি আমাদের কাজ করতে হবে না? এই কোরআনের জমিন প্রতিষ্ঠা কাজকে আমরা করবো ইনশাআল্লাহ। শেষ কথা, এই কোরআনের জমিন কায়েমের জন্য আগে জমিন পরিবর্তন না জীবন পরিবর্তন? জমিন না জীবন? জমিন না জীবন? জমিন না জীবন? চুপ করে বসে আছেন কেন তাহলে? তো মাসের পর মাস চলে যাচ্ছে কেন? দাড়ি পেকে সাদা হয়ে গেল কেন? এত সময় লাগলো কেন? মা গররাকা বিরব্বিকাল কারীম, কে আল্লাহর দ্বীনের এই কাজে আপনাকে বাধা সৃষ্টি করে রেখেছে? কে থামিয়ে রেখেছে আপনাকে? আমার কথায় কষ্ট নিয়ে না ভাইরা, আমি আপনাদের ছাত্র, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের স্নেহের সন্তানের মতো। এই কথাগুলো যখন ইসলামের কথা বলি তখন আমি আমার সামনে বাবাকে দেখি না। এই কথাগুলো যখন আমি বলি তখন আমার সামনে একজন শিক্ষককে দেখি না। এই কথাগুলো যখন বলি তখন আমার সামনে একজন বড় ভাইকে আমি দেখি না। এই কথাগুলো যখন বলি তখন আমি সামনে আল্লাহর দ্বীনের একজন সৈনিককে দেখি, সৈনিকের একজন কর্মচারী হিসাবে এই কথাগুলো বলা আমার দায়িত্ব মনে করি। শিক্ষক মনে করে বাইরে আসেন, আমি আপনার পাশ হয়ে সালাম করতে আমি রাজি আছি। ইসলামের শরীয়ত বিধান অনুযায়ী মাথা উঁচা রেখে আমি আপনার পাশ হয়ে আপনার পায়ের ধুলা নিতে আমি রাজি আছি। আপনি আমার বাবার তুল্য, আপনার প্রতি আমার অগাধ সম্মান, শ্রদ্ধার কোনো অভাব নেই। কিন্তু ইসলামী আন্দোলনের কথা যখন আমি বলবো তখন বিশ্বাস করি আমার সামনে সেনাবাহিনীর সদস্যরা বসা আছে, আমি সেই সেনাবাহিনীর সদস্যদের একজন কর্মচারী কথা বলছি, সুতরাং আমার কথা সেনাবাহিনীর সদস্যদের মতোই হইতে। ইনিয়ে বিনিয়ে হাত চুলকাইয়া ইসলামের কথা বলার বিধান তখন যখন ইসলাম বিজয়ী হয়ে যাবে। আল্লাহ যদি তৌফিক সেটা দেয়, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি তখন ইনিয়ে বিনিয়ে কথা আমার কাছ থেকে পাবেন। হাসল কথা এই কথা বলবো তখন। ভাই তো দেখেন, তাহলে চিন্তা করেন করেন ইনশাল্লাহ। কারণ তখন শফিকুল ইসলাম আমাদের দায়িত্ব থাকবে না, দায়িত্ব থাকবে রাষ্ট্রের। রাষ্ট্র আপনাকে ঠিক করবে, রাষ্ট্র আপনাকে সোজা রাখবে। শফিকুল ইসলাম মাসুদের মাথার পাগড়ি আটকাবে না তখন। কিন্তু যেহেতু ইসলামের রাষ্ট্র নাই, এখন পাগড়িটা আমাদের সবাই আটকানো, এই পাগড়িটা খুলতে হবে। পারা যাবে ইনশাল্লাহ?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ খায়রান। মূল কথা তিনটা বলে শেষ করে দিই। এক, এই প্রোগ্রামে আমাদের উদ্দেশ্য হলো আমরা যেখানে আছি সেখান থেকে আমাদের পরিবর্তন হবে না, হবে না। কারণ আমরা পরিবর্তন না হলে আমাদের নাজিরপুর পরিবর্তন হবে না, আমরা পরিবর্তন না হলে আমাদের বাংলাদেশ পরিবর্তন, আমরা পরিবর্তন না হলে বাউফলের পরিবর্তন হবে না। কার সুন্নাহ? আল্লাহ, আল্লাহ রসুলের সুন্নাহ। দুই নম্বর হচ্ছে আমাদের পরিবর্তনটা সফলতার সাথে জড়িত। দেশে বিপ্লব হইলো হইলো এটা পরে, আমার সফলতা ব্যর্থতা নির্ধারণ করা একটা পাগলও বুঝে না, বুঝে না। আমরা পাগলের চেয়ে ভালো আছি না নেই? আপনি বুঝবেন না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আপনাকে ভালো মন্দ বোঝার তৌফিক দিয়েছে। কদ আফলাহা মান যাক্কাহা, সফল হবে সে যিনি নিজেকে পরিশুদ্ধ পবিত্র করলো। সুতরাং আমরা তেলাওয়াত করব, আমরা সাহিত্য অধ্যয়ন করব। আলহামদুলিল্লাহ, এই যে রিপোর্টটা আজকে কার কার কাছে আছে দেখি, দেখি রিপোর্টটা সব হাতে গান রিপোর্ট।
রিপোর্ট আছে কার কার কাছে? আছে? রিপোর্টটা ধরেন একটু, রিপোর্ট ধরে রাখেন একটু। এই রিপোর্টকে সামনে রেখে, এই রিপোর্টকে সামনে রেখে রিপোর্টে যে ঘরগুলো আছে, রিপোর্টে যে ঘরগুলো আছে, এই রিপোর্টের ঘরগুলো অনুযায়ী আমরা আজকে থেকে কাজ করা শুরু করব। আমরা নিয়মিত কোরআন পড়ব, আমরা নিয়মিত হাদিস পড়ব, আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে আদায় করব, বাড়িতে আদায় করব, কোথায় আদায় করব? মসজিদে আদায় করব। আমরা নিয়মিত দাওয়াতি কাজ করব, কারণ এটা সুন্নাত। দাওয়াতি কাজ করব কারণ এটা ফরজ। আমরা জামাত কর্মী মানে সমাজ কর্মী, সমাজের কল্যাণে কাজ করব, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ। তাহলে আবার বলেন, জামাত কর্মী মানে, জামাত কর্মী মানে সমাজের কল্যাণে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি। আমরা সমাজের কল্যাণে কাজ করে বাউফলকে একটা কল্যাণমূলক উপজেলায় পরিণত করব ইনশাআল্লাহ। এখানে চাঁদাবাজি চলতে দেওয়া হবে না, এখানে সন্ত্রাস চলতে দেওয়া হবে না, এখানে দখলদারিত্ব চলতে দেওয়া হবে না। আমরা এই সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে এই সমস্ত অপতৎপরতার জবাব দেওয়ার দায়িত্ব আমাদের উপর আছে না নাই? আছে না নাই? মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, অন্যায় কাজ দেখলে এটা প্রতিরোধ করার দায়িত্ব আমাদের উপর আছে না নাই? সুতরাং সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা আমাদের প্রথম কাজ এটা বললাম, আমরা পরিবর্তন হব, আমাদের দেশ সমাজ রাষ্ট্রকে আমরা পরিবর্তন করব। তাহলে আগে জমিন আগে জীবন। তাহলে আমরা সহযোগী ছিলাম, আজকে থেকে আমরা কি হইতে চাই, কি হইতে চাই, কি হইতে চাই? কর্মী হইতে চাই। কর্মী হয়ে গেলাম ইনশাআল্লাহ। আমরা রিপোর্ট রাখবো, আমরা দাওয়াতি কাজ করব, নিয়মিত প্রোগ্রামগুলোতে হাজির হব, নিজেরা প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর পথে খরচ করব। কেন খরচ করব? এটা কার নির্দেশ? আল্লাহ জীবন দিতে বলেছেন, পরে আগে সম্পদ দিতে বলেছেন। আল্লাহর দিন কায়েমে আগে সম্পদ দাও, তারপরে জীবন দাও। কারণ সম্পদই দিতে পারে না, জীবন দেবে, এটা বিশ্বাস করা যাবে? এটা বিশ্বাস করা যাবে? তা আমাদের মধ্যে কিছু বুদ্ধিমান আছে, কয় জীবন লাগে যে কবার লাগে লন, কিন্তু টাকা পাবেন না। তার মানে সে জীবনও দিবে না, টাকাও দিবে না। এই কথা বলার লোক বাউফলে নাই। বাউফলে আছে, নাজিরপুরে তো নাই বললেই চলে। নাজিরপুরে থাকলে থাকতেও পারে, এখানে তো কেউ নাই, এটা আমি নিশ্চিত হয়েছি। ও এখানে আছে। তাহলে আমরা যাবো কোথায়? তাহলে আমরা কোথায় যাব? তাহলে আমরা জীবনও দেব, সম্পদও দেব ইনশাআল্লাহ। আমাদের প্রতিপক্ষরা ওটা বিশ্বাস করে যে জামাত ইসলামী এই দেশে কোনো এক সময় বাংলাদেশ ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু জামাত ইসলামীর টাকা শেষ হবে না, কারণ আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আমাদের হলো প্রত্যেক এই সহযোগী কর্মীদের পকেট এক একটা অ্যাকাউন্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য ব্যাংক শেষ করে জামাত ইসলামীকে শেষ করার পরিকল্পনা যারা করছে তারা দেশ ছাড়ছে, জামাত ইসলামী আছে। আমাদের প্রতিষ্ঠান দখল করে জামাতকে শেষ করার চিন্তা যারা করেছিলেন তারা দেশ ছেড়েছেন, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।